প্রত্যন্ত এলাকার ছেলে বাংলাদেশ এয়ারলাইন্সের অচিন পাখি নামে যাত্রীবাহী রিমোট কন্ট্রোল বিমান তৈরি ও আকাশে উড্ডয়ন করে ব্যাপক সাড়া ফেলেছেন। বিমানটি এক নজর দেখতে প্রতিদিন ভিড় করছেন গ্রামের লোকজন। বিমানটি তৈরি করেছে শামীম রানা নামের অষ্টম শ্রেণী পড়ুয়া একজন শিক্ষার্থী। সে ফুলবাড়ী জসিমিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। তার বাড়ি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার অধুনালুপ্ত দাসিয়ারছড়ায়। শামীমের গ্রাম বিলুপ্ত ছিটমহলে আটষট্টি বছরের বন্দিদশা থেকে তাদের মুক্তি মিলেছে। ছিটমহল বিলুপ্তির আগে বন্দিদশায় তাদের জীবন কাটত। শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ব্যবস্থা কিছুই ছিল না। পুরো ছিটমহলের মানুষ ছিলেন অবরুদ্ধ। ছিটমহলের পরিচয় গোপন রেখে বাংলাদেশের আত্মীয় স্বজনের মাধ্যমে পড়াশোনা করেছেন, ভয়ে ভয়ে নিয়েছেন চিকিৎসা সেবা। সেই অবর্ণনীয় দুঃখ কষ্টের অবসান ঘটেছে দুই হাজার পনেরো সালের ছিটমহল বিনিময়ের মাধ্যমে। বিলুপ্ত ছিটমহলের হাবিবপুর গ্রামের কৃষক শহীদুল ইসলামের বড় ছেলে শামীম রানা। ছোট বয়স থেকেই শামীমের বিমান তৈরির স্বপ্ন ছিল। দেড় বছর সময় ধরে ইউটিউব ও গুগলে বিমান তৈরির ভিডিও দেখে যাত্রীবাহী বিমান অচিন পাখি তৈরির ইচ্ছা জাগে তার। অভাব অনটনের সংসারে বিমান তৈরির টাকা কোথায় পাবে তা নিয়ে দুশ্চিন্তায় থাকলেও থেমে যায়নি স্বপ্নবাজ শামীম। বাবা মায়ের দেয়া খাতা কলম কেনার টাকা বাঁচিয়ে বিমান তৈরির কাজ শুরু করে শামীম। ইন্টারনেট ঘেঁটে দীর্ঘ নয় মাসের চেষ্টায় বিমান তৈরিতে সাফল্য পায়। তৈরি শেষে বিমানটি আকাশে সফলভাবে উড্ডয়ন করতে সমর্থ হয়। তার তৈরি বিমানটি তিরিশ মিনিটেরও বেশি সময় ধরে আকাশে ঘুরে বেড়ায়। শামীম রানা জানান, তার বিমানটি বাংলাদেশ বিমানের আদলে তৈরি, যার নাম অচিন পাখি। বিমানটি আকাশে উড্ডয়নের পর তিরিশ মিনিট পর্যন্ত উঠতে পারে। এটি দৈর্ঘ্যে ছাপ্পান্ন ইঞ্চি, প্রস্থে পাঁচ ইঞ্চি লম্বা। বিমানটির ওজন এক কেজি তিনশো গ্রাম। বিমানটিতে নয়শো চল্লিশ গ্রাম ওজনের দুইটি ব্রাশলেস ড্রোন মোটর ব্যবহার করা হয়েছে। রিচার্জেবল লিপো ব্যাটারির শক্তিতে চালিত বিমানটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে গতি নিয়ন্ত্রণ করা হয়। বর্তমানে বিমানটি তিন কেজি ওজন বহন করতে সক্ষম। শামীম আরও জানান, বিমানটি তৈরি করতে এ পর্যন্ত উনিশ হাজার টাকা খরচ হয়েছে। অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের কারিগরি সহযোগিতা পেলে টাকা ব্যবস্থা করে এক থেকে দুজন মানুষ নিয়ে চলাচলের উপযোগী বিমান তৈরি করবে। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে চীন ও আমেরিকার মতো উন্নত প্রযুক্তির মনুষ্যবিহীন প্লেন বানাতে পারব।